শক্তিশালী একজন নবী ছিল। উনি মালাকুল মাউতকে বলেছিলেন, মালাকুল মাউত, আমার মৃত্যু সামান্য কিছু আগে আমারে বইল, আমার একটা কাজ আছে। মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল, সোলাইমান, সময় শেষ, অল্প কিছু সময় বাকি, কি করবেন করেন। সাইয়েদনা সোলাইমান জিনদেরকে ডাকলো, জিনেরা, বিশাল একটা প্রজেক্ট আছে, প্রজেক্টের কাজ শুরু করো। আর কিছু জিনকে বলল, চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও। সাইয়েদনা সোলাইমান আলাইসাল্লাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন। এই রুমে ঢুকার দরজা নাই। হাতে একটা লাঠি নিলেন, লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনাদের দিকে তাকিয়ে রইলেন। জিনেরা এত বদমাশ ছিল, সাইয়েদনা সোলাইমান দাঁড়ায় না থাকলে কাজ করত না, দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না, ঠিক কিনা? সোলাইমান আলাইসাল্লাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন, কাজ করো। জিনেরাও কাজ শুরু করল। ওদিকে মালাকুল মাউত এসে বলে, সোলাইমান, সময় তো শেষ। সোলাইমান বলে, সমস্যা নাই, রুহ কবজ কর। মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সৈয়দনা সোলাইমান আলাইসাল্লামের রুহ কবজ করে নিলেন। উনি এমনভাবে দাঁড়িয়েছেন, রুহ চলে গেল, লাশ হয়ে দাঁড়িয়ে।